বলছি, দিল্লির রেজাল্ট গতকালকে বেরোলো এবং আমরা সারা ভারতবর্ষের মানুষ দেখলাম যে দিল্লিতে কংগ্রেস হলো জিরো। মানে আপনি যে আশা করেছিলেন, আপনি বলেছিলেন আমাদেরকে ঠিক তার 2-3 দিন আগে একটা সাক্ষাৎকারে যে কংগ্রেস আসবে, আশা তো দূরের কথা, জিরো। কি করে জিরো?
দুর্ভাগ্য। এবং আসল কথা হচ্ছে, আমরা কংগ্রেস জেতার জন্য এবারে মানে ইলেকশন লড়েনি, কিন্তু সম্পূর্ণ শক্তি লাগিয়েছে। তবু মানুষ কংগ্রেসকে চায়নি, বহু কারণ থাকতে পারে, আছে এবং থাকবে। কংগ্রেস পার্টি হিসাবে চিন্তন মননের সময় আছে, চিন্তন মননের সময় যে মানুষ, দিল্লির জনতা কি কারণে, কি কি কারণ আছে যে কারণগুলোর কারণে কংগ্রেসকে কোনো ভোট মানে জিতিয়ে আনলো না। ভোট পার্সেন্টেজ একটু বেড়েছে, সেটা কংগ্রেসের লাভ হয়েছে। এবং এবার খেলাটা একটু হবে কংগ্রেস এবং বিজেপি, দুটো ন্যাশনাল পার্টির মধ্যে খেলাটা হবে। এবং যেহেতু কেজরিওয়ালের পার্টি আম আদমি পার্টি কংগ্রেসকে বহু ক্ষতি করেছিল বিভিন্ন রাজ্যে গিয়ে, তো কেজরিওয়ালের পার্টি আম আদমি পার্টির অস্তিত্ব এখন রক্ষা করতে, তার অস্তিত্ব এখন ডেঞ্জারের মধ্যে রয়েছে, আর টিকবে না। আম আদমি পার্টি একে একে ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। তারপরে লড়াই তো কংগ্রেস এবং বিজেপির মধ্যে হবে, মানুষ আবার কংগ্রেসকে নিয়ে আসবে। যেহেতু কংগ্রেস আম আদমি পার্টির আগে কংগ্রেস শাসন করেছে দিল্লির বুকে, তারপরে আম আদমি পার্টি 11 বছর, তারপরে মানুষ ভাবলো যে একবার বিজেপিকে নিয়ে আসা যাক, দেখা যাক বিজেপি যে কথা বলছে বড় বড় কি করতে পারে। তা আমাদেরও একটা আশা আছে যে বিজেপি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে দেখে মানুষ ভোট দিয়েছে, নরেন্দ্র মোদীর দিল্লির যে এক কথায় দিল্লিকে আবার সুন্দর করে সজ্জিত করবে, দিল্লির উন্নয়ন আবার হবে। আমি নিজে দিল্লিতে বারবার যাই সুপ্রিম কোর্টের মামলা করার জন্য, তো দিল্লিতে গিয়ে দেখি যে পরিবেশ দূষিত, নোংরা, এবং কেজরিওয়ালের যে বলে মহল্লা ক্লিনিক টিনিক কিচ্ছু ছিল না, আর পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব আছে। শুধুমাত্র অ্যাকসেপ্ট ভিআইপি এরিয়া, অর্থাৎ পার্লামেন্ট যেখানে আছে, যেখানে সুপ্রিম কোর্ট আছে, আর যেখানে আপনার এমপিরা থাকে, এইগুলো জায়গা ছাড়া দিল্লির ওভারঅল নাথিং, কোনো ডেভেলপমেন্ট হয়নি। তো এবার ডবল ইঞ্জিনের সরকার এর কাছে আমরা আশা করব যে উন্নতি করুক, দিল্লির মানুষকে পরিষেবা দিক, যদি না দিতে পারে সঠিক তাদের যে প্রতিশ্রুতি সেগুলো পালন করতে যদি না করতে পারে, তো মানুষ আবার বিজেপিকেও ছুড়ে ফেলে দেবে এবং কংগ্রেসই পারবে উন্নয়নটা ফিরিয়ে আনতে।
তৃণমূল কংগ্রেস বলছে যে এইবারে কংগ্রেসকে তো ছুড়ে দিল, তো আমাদেরকেই সর্বোচ্চ পার্টি হিসাবে, বিরোধী দল হিসাবে ঘোষণা করা হোক।
তৃণমূল বাংলার বাইরে কোথায় আছে? কংগ্রেসের কয়েকটা রাজ্যে সরকার আছে, কংগ্রেসের বিধায়ক অনেক বেশি, কংগ্রেসের এমপি অনেক বেশি, কংগ্রেসের রাজ্যসভার এমপিও বেশি। তৃণমূল তো কংগ্রেসের সামনে দাঁড়ায় না। আম আদমির মতো তৃণমূলেরও অবস্থা হয়ে যাবে। তৃণমূল কেজরিওয়ালকে সাপোর্ট করেছিল তো, আমরা তো করিনি, আমরা তো লড়াইটা লড়েছি। কেজরিওয়ালকে সাপোর্ট করার ফল কি পেল? কেজরিওয়াল কি লাভ হলো? তৃণমূল কি লাভ করে দিল? কেজরিওয়ালকে জেতাতে পারলো? মমতা ব্যানার্জি কি কেজরিওয়ালকে জেতাতে পারলো সাপোর্ট করে? সাপা এবং তৃণমূল, তো তৃণমূল কংগ্রেসের সামনে দাঁড়ায় না। কংগ্রেস একটা ন্যাশনাল পার্টি, কংগ্রেসের একটা ঐতিহ্য আছে, কংগ্রেস উন্নয়ন করেছে, দেশ মানুষ মনে করেছে যে একটা দেখা যাক সুযোগ দিয়ে, তো সুযোগ দিয়েছে, কংগ্রেস ঠিক টাইমে আসবে ফিরে। আর তৃণমূল ধারের কাছেও নেই কংগ্রেসের।
তৃণমূল বলছে যে সরকার মানে দিল্লিতে এমন অবস্থা হয়েছে জিরো, এবারে সব জায়গাতে জিরো হবে, কংগ্রেস সাইনবোর্ডে পরিণত হবে।
আমরা ভোট পার্সেন্টেজে বেড়েছি তো, আমাদের তো লাভ হয়েছে। আমাদের দিল্লিতে যে সংগঠন শেষ হয়ে গেছিল, আমাদের যে কর্মীরা ছিল তারা যে হতাশায় ভুগছিল, লড়তে পারছিল না, তারা লড়লো, কংগ্রেসের সংগঠন শক্তি হলো। এবার আমরা কাউকে দেখবো না কে জিতছে কে হারছে, আমরা আমাদের সংগঠন কিভাবে এগোবে, কিভাবে নিয়ে যাব, আমরা কিভাবে শক্তিশালী হবো, দেশে আবার কংগ্রেসের কি বলবো, কংগ্রেসের লেহার, মানে হিন্দিতে তো লেহার বলে, কংগ্রেসের প্রবাহ বইবে। সেই তৃণমূলের ক্ষমতা নেই কংগ্রেসের ধারের কাছে থাকার। পশ্চিমবাংলার বাইরে এই পার্টির কোনো অস্তিত্ব নেই।
কিন্তু তৃণমূলের অনেক নেতারা বলছেন যে এবারে কংগ্রেস থেকে বহু নেতা নেত্রীরা চলে আসবে, শোনা যাচ্ছে যে আপনিও চলে যেতে পারেন।
না না, এরকম কোনো ব্যাপার নেই। তৃণমূলে কে যাবে ওটা তো সময় বলবে, ঠিক আছে। আমরা কংগ্রেসে আছি এবং কংগ্রেস বিচারধারাতে বিলিভ করি। তো এগুলো ভুয়ো আফওয়া খবর হচ্ছে আর কি, ভুয়ো খবর ছড়াচ্ছে কিছু লোক, ছড়াই সবসময়। তৃণমূল দেখুন, এই তো পশ্চিমবঙ্গের একটা রীতিনীতি আছে, কংগ্রেস থেকে তৃণমূলে যায়, তৃণমূল থেকে কংগ্রেসে আসে, এ তো আছেই। হ্যাঁ, একেবারে আমি বলছি না যে কেউ যাবে না, যেতেও পারে, কেউ আসতেও পারে, তৃণমূল থেকেও আসতে পারে।
মানে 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 সম্ভাবনা আছে আপনারও যাওয়ার।
না না, আমার নেই, আমার নেই, আমার কোনো সম্ভাবনা নেই। আমি কংগ্রেসে আছি, কংগ্রেসে থাকবো।
কংগ্রেসে ছিলাম, আছি, থাকবো।
আমার শেষ প্রশ্ন, এত বাজে রেজাল্ট কেন হলো? মানে কংগ্রেসের আপনি যেরকম একটা বলেছিলেন তো তার ধারে কাছেও যায়নি, মানে এটা কেন?
এই জন্যই বললাম খুব মনন এবং চিন্তা করা দরকার আমাদের পার্টি লেভেলে, যে আমরা কোন স্টেজে আমাদের ভুল হচ্ছে বা আগে থাকতে সময় থাকতে আমরা প্রিপেয়ার নিচ্ছি কিনা, এই সমস্ত বিষয় আছে। এবং সাথে সাথে একটা বিচারধারারও ব্যাপার থাকে। দিল্লির মধ্যে একটা হিন্দুত্ববাদী আরএসএস এর যে একটা প্রচার, বিভিন্ন ফেক বাবাদের যে একটা প্রচার, হ্যাঁ, সেটাও আছে। আপনি কিছুদিন আগে দেখবেন আসলে এমনভাবে ধর্মীয় পলিটিক্স হচ্ছে যে কাজের পলিটিক্সের দিকে মানুষ আর নজর দিচ্ছে না। এটা খুব দুর্ভাগ্যজনক।
মানে এটা কি ঠিক মুসলিম ভোট সুইং করেছে?
মানে বলা যেতে পারে মুসলিমরা কিন্তু এখন বিজেপিকে ভোট দিচ্ছে, এটা ঠিক। আমি দিল্লিতে বহু ভালো ভালো লোকের কাছে বাড়িতে মানে গেছি, বাড়িতে নেমন্তন্ন ছিল, দেখেছি অনেক মুসলিম প্রভাবশালী ব্যক্তিরাও বিজেপি পার্টি করছে, বিজেপির বড় বড় পজিশনে বসে আছে ওখানে দিল্লিতে। তো একেবারেই বলা যেতে পারে না যে এখন মুসলিমরাও কিন্তু বিজেপিকে কোথাও না কোথাও ভোট দিয়ে ফেলছে বা পার্টি করছে, সে ব্যক্তি স্বার্থেই হোক, সে তো বলার বিষয় নেই। এখন পার্টিটা তো আর বিচারধারার উপর নির্ভর করে নেই, কোথায় গেলে খাওয়া যায়, কোথায় গেলে টেকা যায়, এর উপর নির্ভর করছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদের কাছে একটা কথা বলে রাখি, এই দাবি কিন্তু শুভেন্দু অধিকারীও করেছে এবং আরও বহু বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টে তারাও কিন্তু করছে যে মুসলিম ভোট, সেই ভোটটা সুইং করার জন্যই কিন্তু কংগ্রেসের এই বিপর্যয়। তবে আপনাদের যদি কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।